এই নবী ক্লান্ত শরীর নিয়ে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার গৃহে প্রবেশ করে আম্মা জান আয়েশা সিদ্দিকার উরুর উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। আমার প্রিয় মা, আমার প্রিয় বোন, এখান থেকে একটু শিক্ষা নেন। স্বামী অত্যন্ত সর্বোচ্চ নেয়ামত, যে স্বামীর মাধ্যমে আপনার রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দেয়। সুবহানাল্লাহ পড়ে না? ওই স্বামী ঘুমিয়ে আছে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাথার উপরে একটু চুলগুলো রাসূলের আদর করে করে রাসূলের চুলগুলো একটু বিলি দিয়ে দেয়। এটা রাসূলের সুন্নাহ স্ত্রীর জন্য। সুবহানাল্লাহ। আল্লাহর নবী দয়ার নবী ক্ষুধার্ত শরীর প্রচন্ড মরুভূমির তাপে আল্লাহর নবী একটু ঘুমের মতো চলে আসছে, নিদ্রাচ্ছন্ন হয়েছে। হঠাৎ করে আম্মা জান আয়েশা সিদ্দিকার কি যেন মনে হয়েছে, হাদিস শরীফের বর্ণনায় আল্লাহর নবী দুই চোখের পানি ছেড়ে দিয়েছে, উষ্ণ গরম পানি চোখ দিয়ে বের হয়। এই পানি হঠাৎ রাসূলের মুখের উপরে, কোমল মুখের উপরে পড়েছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের পানি যখন আল্লাহর নবীর শরীরের উপরে পড়েছে, ও আমার প্রিয় যুবক, ও যুবক, ও যুবক শুনো, আমি তোমাদের মতো একজন যুবক, ও যুবক ভাই শোনো, আল্লাহর নবী বিশ্ব নবীর মুখের উপরে যখন পড়েছে আল্লাহর নবী কেঁপে উঠেছে। সঙ্গে সঙ্গে ভালোবাসার স্ত্রী আয়েশার দিকে তাকিয়ে বলে, ওগো আয়েশা, তোমার কি বাসার জন্য খারাপ লাগছে নাকি? তোমার জন্য, তোমার কি মা বাবার জন্য কষ্ট হচ্ছে নাকি? ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, স্বামী স্ত্রীর কি একটা মহব্বত দুনিয়াতে, কত ভালোবাসি আপনাকে, আপনি আমাকে কত ভালোবাসেন। আপনি একটা দিন ইসলামের কোনো কাজে বাইরে গেলে আমার ঘুম হয় না। ও নবী, ও নবী, ও নবী, কিয়ামতের ময়দান কায়েম হবে, ওই দিন জাহান্নামকে হাজির করা হবে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই দিন কি আপনি আমার জন্য কি একটু সুপারিশ করতে পারবেননি? আমি ছোট্ট আয়েশা আপনার ঘরে এসেছি, আপনি কি ওই দিন আমার জন্য কিছু করতে পারবেননি আল্লাহর দ্বারে? আল্লাহর নবী ডাক দিয়ে বলে, ওগো আয়েশা, কিয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত পাগল পারা থাকবে। ও যুবক, যারা আখিরাতকে ভুলে গিয়েছো, ও আমার প্রিয় বড় ভাই, যারা আখিরাতকে ভুলে গিয়েছেন, কবরকে ভুলে গিয়েছেন, আল্লাহর কসম শয়তানের ধোঁকায় কবর আপনাদেরকে শয়তানে ভুলিয়ে রেখেছে। কিন্তু কবরের আযাব সামনে আসছে, ঠিক কিনা? মৃত্যুর যন্ত্রণা সামনে আসছে, পিছনে না সামনে আসছে, আখিরাত সামনে আসছে। দুনিয়া ক্ষণস্থায়ী, ও যুবক, দুনিয়া ক্ষণস্থায়ী। আমরা তো যারা মাদ্রাসাতে পড়ি, আমাদের লেবাসই এইটা, মাদ্রাসার রুটিন এইটা, পাঞ্জাবি পড়তে হবে, দাড়ি রাখতে হবে, টুপি পড়তে হবে, কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে, ঠিক কিনা? কিন্তু এই যে যে নব্য জাহেলিয়াত ভরে গিয়েছে, প্রেম প্রীতি পরকীয়া সমাজে ভরে গিয়েছে, সুদ ঘুষ অন্যায় সমাজে ভরে গিয়েছে, আজান হইলে পরে মসজিদে তিনজন, চার দোকানে তেরো জন, ঠিক কিনা? ও যুবক, আল্লাহ তাআলা বলেন, রাসূলের একটা হাদিসের ব্যাখ্যা নিজেদের ভাষায় বলি, আমাবস্যার রাত যখন হয় তখন যদি জোনাকি পোকার পিছন থেকে একটু আলো জ্বলে, এইটাও দূর থেকে দেখা যায়, ঠিক কিনা? জোরে বলেন।
আমাবস্যার রাতে অন্ধকারের ভিতরে জোনাকি পোকার আলো জ্বললে দেখা যায় না দূর থেকে? যাই তো আইয়ামে জাহেলিয়াতের চারিদিকে অন্ধকার চলতেছে, কেউ মুখে দাড়ি রাখে না, কেউ নামাজ পড়তে যায় না। ও যুবক, তোমাদের জন্য আলোচনা, আমার প্রিয় বোন যারা শুনছেন আপনাদের জন্য আলোচনা। আমি আপনাদের ছোট্ট ভাই হিসাবে বলে যাই, আমার প্রিয় বোন যারা শুনে নেন, এই দুনিয়া খুবই ক্ষণস্থায়ী, কারণ মালাকুল মউত সবার কাছে আসবে। আমি আল্লাহর কসম দিয়ে বলতেছি, কোরআন আল কারীম বুকে নিয়ে এখানে নিজের ক্রেডিট বাড়ানোর জন্য কোনো কথা বলতে আসি নাই। আল্লাহকে ভয় পাই, আল্লাহকে ভয় পাই, ইত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দাঁড়াতে হবে, কি জবাব সেদিন দিব? সামান্য পাঁচ হাজার টাকার বেতন পাইলে কত তোষামোদ, সামান্য কিছু হাদিয়ার জন্য, সভাপতির মন রক্ষা করার জন্য, মাহফিল কমিটির মন রক্ষার জন্য বক্তার কত কথা। যে আল্লাহ তোমাকে খাওয়ালো, অফার হয় তোমরা তাহরুসুন, যে আল্লাহ রিজিকের ব্যবস্থা তোমাকে করলো মাঠ থেকে, যে আল্লাহ তোমাকে ফল দিল, যে আল্লাহ তোমাকে পানি দিল, ও বোন, যে আল্লাহ তোমাকে শারীরিক সৌন্দর্য দিল, যে আল্লাহ সুন্দর মাথার চুল দিল, যে আল্লাহ তোমাকে কথা বলার সুন্দর শক্তি দিল, ওই আল্লাহর জন্য কি কোনো কিছু করা যাবে না? যাবে না? যাবে না? অবশ্যই যাবে, করতেই হবে, কারণ মালাকুল মউত আসবে। আমি কোনোদিনও আপনাদেরকে মৃত্যুর বিষয়ে কথা বলতাম না যদি শুধুমাত্র কোরআনের ভিতরে থাকতো। ওয়াজা আত সাকরাতুল মাউত, এই সাকরা বাদ দিয়ে শুধু মাউত আসতো, যে মৃত্যু আসবে। আমি কোনোদিনও মৃত্যুর ব্যাপারে সতর্ক করতাম না, কিন্তু আল্লাহ বলে ওয়াজা আত সাকরাতুল মাউত, মৃত্যুর যন্ত্রণা আসবে। কি আসবে? জোরে বলেন, মৃত্যুর যন্ত্রণা আসবে, মৃত্যুর যন্ত্রণা আসবে। মালাকুল মাউত আজরাইল হাজির হয়ে যাবে। আপনি যদি অপরাধী হন, আপনি যদি মুজরিম হন, আপনি যদি পাপিষ্ঠ হন, আপনি যদি আল্লাহকে না মেনে যদি নামাজ না পড়ে জীবনটাকে কাটিয়ে দেন, ও ভাই আপনি যদি নেশার পিছনে ঘুরেন, আল্লাহ রাব্বুল আলামিন বলে মালাকুল মাউত আসবে, মৃত্যুর যন্ত্রণা আসবে। মালাকুল মাউত এসে এমনভাবে আপনার উপরে টর্চার করবে, কালো কাপড় পরা ফেরেশতারা আসবে, আযাবের ফেরেশতারা আসবে, মাকামে ইয়াউমিন হাদিদ, লোহার তৈরি মুগুর নিয়ে ফেরেশতারা আসবে। দেখবেন মুমূর্ষু ব্যক্তির পাশে গেলে চোখগুলো দিয়ে এই দিক দিয়ে বেয়ে বেয়ে পানি পড়ে, গলাটা শুকিয়ে যায়। আপনার আমার এই অবস্থা আসবে। আল্লাহ রাব্বুল আলামিন বলে মালাকুল মউত ওই সময় ডাক দিয়ে বলবে, আহারে তোমাদের ওইখানে কি মাহফিল হয় নাই? তোমাদের ওইখানে কি মাহমুদুল হাসান এসে চেঁচিয়ে চেঁচিয়ে গলা ভাঙে নাই? তোমাদের এইখানে কি জোবায়ের আহমেদ আসে নাই? কেন তোমরা বোঝো নাই? কারণ এই যে গতকালকেও ফুর্তি করতে গিয়েছিল ঢাকাতে, আপনারা সবাই জানেন আগুন ধরেছে মিরপুর বারো নম্বরে কাচ্চি ভাইয়ে, একই পরিবারের পাঁচজন মারা গিয়েছে। এভাবে করে চলেছে। আমার ঝিকর গাছাই কিছুদিন আগে মাহফিল করে আসছি, ছেলেটা অত্যন্ত ভালো। ছেলেটার মা বলছে, আমি টেলিভিশনের সামনে মোবাইলের ভিতরে দেখলাম যে ছেলেটা বলছে, মা চতুর্পাশে আগুন ধরেছে, হাত পুড়ে যায়, পা পুড়ে যায়, ও মা ধোঁয়ায় দম বন্ধ হয়ে আসছে, মা আর মনে হয় জীবনে দেখা হবে না।
মা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, মা তো জনম দুঃখিনী, মা বলে আব্বু তুমি কালিমা পড়ো, তুমি কালিমা পড়ো, তুমি কালিমা পড়ো। কালিমা পড়তে পড়তে ছেলেটার ফোন বন্ধ হয়ে গিয়েছে, তার মানে মৃত লাশ আসছে বাসায়। আমাদের এমন অবস্থা আসবে, মাহফিল শেষ করে বাসায় যাইতে গেলে ট্রাকের নিচে পড়ে যাইতে পারি, মাহফিল শেষ করে বাসায় যাওয়ার সময় সাপের কামড় খাইতে পারি। এজন্য মালাকুল মউত আসবে, সে মালাকুল মউত বলবে যে আহারে, কিছুদিন আগেও তো একজন মারা গিয়েছিল, গত মাহফিল করে গিয়েছি, গত বছর অনেক মানুষ মারা গিয়েছিল, কেন তোমরা বুঝো নাই? ও যুবক, ও আমার প্রিয় ভাই, ও আমার প্রিয় ভাই, চতুর্দিকে অন্ধকার, আমাবস্যার রাত। আপনি যদি দাড়ি নাও রাখেন সমস্যা নাই, আপনি স্কুলে পড়েন সমস্যা নাই, কিন্তু আজান হলে পরে যদি টাকনুর উপরে কাপড় গুছিয়ে আপনি যদি মাথাটা আগলা করে আল্লাহর সামনে সেজদা দেন, আল্লাহ খুশি হবে, ঠিক কি না? ঠিক কি না? স্কুল কলেজের ভাইরা নামাজ পড়তে পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? পর্দার অন্তরালে যত বোন আছেন, আমার প্রিয় বোন, আল্লাহর কাছে যাইতে হবে বোন। এজন্য কলেজে গেলে পরে হেজাব করেন, আপনার শারীরিক যে সৌন্দর্য আছে, আপনি বড় পর্দার সাথে থাকেন, আপনি পর্দার সাথে থাকেন, আল্লাহ তাআলা সৌন্দর্যকে বাড়িয়ে দিবে, ঠিক কি না? এজন্য আমাদের নফসকে বিলিয়ে দিতে হবে। এখন নফস বিলাই দিতে গেলে তো হুজুর কিছু টাকার প্রয়োজন, কারণ বর্তমান বাজার মূল্য যা, তাতে একটু টাকা পয়সা না হইলে পরে সমাজে টিকা যায় না, আছে না নাই? হ্যাঁ, এজন্য আমাদের একটু সুদ খাইতে হবে। কি খাইতে হবে? সুদ খাইতে হবে। রাসূলের একটি হাদিস, কিয়ামতের আগে এমন একটা সময় আসবে, আধার ঘরে, অন্ধকার ঘরে, লাইট বন্ধ ঘরে কালো পিঁপড়া ঢুকে গেলে যেমন বোঝা যায় না, প্রত্যেক ঘরে সুদ আসবে, মানুষ বুঝতে পারবে, জোরে বলেন, পারবে না। আজকে সেই সমাজ চলে এসেছে, আজকে এই সমাজ চলে এসেছে। সুদভিত্তিক অর্থনৈতিক লেনদেন প্রত্যেকটি ব্যাংকে, প্রত্যেকটি এনজিওতে, প্রত্যেকটি সমিতিতে ঢুকে গিয়েছে, ঠিক কি না? প্রত্যেকটি বাড়িতে বাড়িতে ঢুকেছে। কে ইমাম, কে মুয়াজ্জিন, কে খতিব, কে খাদেম, কে হাজি, কে গাজী, প্রত্যেক বাড়ি সুদ প্রত্যক্ষ পরোক্ষ লোনের নামে, কিস্তির নামে চলতেছে, আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর মানুষেরা শোনো, গত বছর এ বিষয়ে কিছু কথা বলেছিলাম, তার বাকি কথাটি আজকে বলে যাই। আইয়ামে জাহেলিয়াতে যখন বিভিন্ন গোত্র ছিল, এই গোত্রের ভিতরে দুইটি গোত্র ছিল প্রধান গোত্র, একটি সাকিফ গোত্র, একটি মাখজুমি গোত্র। বুঝতেছেন আপনারা? জোরে বলেন কি কি গোত্র? একটি সাকিফ গোত্র, একটি মাখজুমি গোত্র। এই সাকিফ গোত্রের মানুষেরা মাখজুমি গোত্রের কাছে সুদ দিত, মাখজুমি গোত্রের লোকেরা সাকিফ গোত্রের কাছে সুদ দিত। দেওয়ার পরে এভাবে যখন সুদভিত্তিক অর্থনৈতিক লেনদেন চলতে লাগলো, তখন তো কোরআন আল কারীম আসে নাই, দয়ার নবী মায়ার নবীও আসে নাই। এভাবে চলতেছে চলতেছে। আল্লাহর নবী বিশ্ব নবী আসবার পরে যখন কালিমার দাওয়াত মানুষকে দিতে লাগলো, তখন সাকিব গোত্রের মানুষেরা দেখলো যে সুদ আসলে খারাপ, কারণ ইসলাম চাই মানুষকে সবল করতে, ইসলাম চাই মানুষের কল্যাণে কাজ করতে, কিন্তু সুদ চাই যে গরিব তাকে চুষে চুষে খাইতে, যে ধনী তাকে ফ্ল্যাট কিনতে, ঠিক কিনা? এটা ইসলামের আদর্শ হতে পারে না। আল্লাহ নবীর কাছে বিচার দিলেন, একটা চিঠির মাধ্যমে জানিয়ে দিলেন, ইয়া নবীজি, ওগো নবীজি, রাসূলুল্লাহ, ইয়া হাবিব।